মূলা সব পাবেন আমার এখানে।
আসেন আসেন।
এই চোর, চোর, এই চোর, এমন করে কাটছে কি?
এ চোর, এ চোর, এ চোর।
হাই হাই, এটা কি? হ্যাঁ দেখি তো।
কুমড়া, হ্যাঁ আমার মাল কই?
ও মা গো ভাই।
আপনার সব কুকীর্তির ফল আমাদের কাছে প্রকাশ পেয়ে গেছে।
চুপ! টাকা দিয়ে সবাই কেনা যায় না নেতা।
এই সবজি সবজি সবজি, কাঁচা সবজি কে কে নিবেন তাড়াতাড়ি চলে আসেন। নেন না,
এ আসেন আসেন আসেন, লাউ আছে, মিষ্টি কুমড়া, তারপরে যে ডিম আছে, ডিম, কাঁচা মরিচ, আসেন আসেন আসেন,
পাতাকপি, ফুলকপি, বেগুন, আলু, মূলা সব পাবেন আমার এখানে।
বেগুন বেগুন, আসেন আসেন
জলদি জলদি চলে আসেন।
আসেন আসেন।
এই চোর, চোর, এই চোর, চোর, গেল।
এ চোর, এ চোর, এ চোর, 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 চোর।
আরে চোরটা তো চলে গেল। হ্যাঁ হ্যাঁ,
আপা, আপনি আমার একবার অনুমতি দেন, ওই মহিলারা ধরে নে এমন মাইর দিমু।
মার দিমু, এতক্ষণ তো ধরতে পারলি না। আরে কোন নজরে তুই থাকোস? কত বড় খারাপ মহিলা রে, আমার মিষ্টি কুমড়া নিয়ে দৌড় দিয়া ভাগছে। সুন্নি ঘরে সুন্নি। এখন কি করবো? কি মনে করছস তুই? এই সুন্নি, তুই কি মনে করছস আমার হাত থেকে পালায় যাইতে পারবি? পারবি না। এই তুই দোকান সামলা, আমি ওই সুন্নিরে দইরাই ছাড়মু। আমার মিষ্টি কুমড়া নিয়ে পালাবো কই? গেলাম আমি।
ঠিক আছে আপা, সাবধানে যায়েন।
আমারে ধরবো পুলিশ না, আমার ধরবো পুলিশ। বড় বড় মাথারা আমারে দিয়ে হিরোইন পাচার করায়, কোকেন পাচার করায়, আর এই বড় বড় মাথাগুলাই আমার পিছনে পুলিশ লালাই দিছে না। সমস্যা নাই, এই বিপদ থেকে তো আমি রক্ষা পামই। তবে কোটি টাকার হিরোইন, কোটি টাকার হিরোইন পুলিশে আমার কাছ থেকে নিব না। হ্যাঁ, আমারে কি এতই বোকা পাইছে রে? জীবনেও না। আমি আমার বুদ্ধি মতন কাম করবো। এরপরে পুলিশ আগে আমার পিছন সুইটা লোক, তারপরে যা করণের আমি করবো। কিন্তু আমি ঘটনা হইতাছে, কোটি টাকার হিরোইন, কোটি টাকার মাল আমার কাছে, পুলিশে ধরবো না? এমন ভাবে ব্যবস্থা করে রাখবো পুলিশের বাপেরও বোঝার ক্ষমতা নাই। তারপরে বিপদ থেকে রক্ষা হইয়া গেলে আমি কোটি টাকার জিনিস নিয়ে আলাদা করে বেচা কোটি কোটি টাকা মাল কামামু। এখন আর কোনো বড় বড় মাথারে দিমু না। ওই বড় বড় মাথারা আমার পিছনে পুলিশ লেলাই দিছে না, পুলিশের ঝামেলার থেকে আগে বাচ্চা লই, তারপরে মাথাগুলো আমি দেখে এলুম। এখন এই জিনিসটা আমার সাবধান মতন লুকাই রাখতে হইব।
কইল ইয়েস।
কই গেল মহিলা, কই গেল? আজকে যদি ওই মহিলারে পাই না, মহিলার নাক কান চুল একবারে কাইটা দিমু। আমার কুমড়া চুরি করার স্বাদ ওই মহিলার আমি একদম মিটাই দিমু। তার মানে কি আমার মিষ্টি কুমড়া ওই জায়গায় তুই লুকায় রেখে পার হয়ে যাবি? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন, আমার মিষ্টি কুমড়া আমি নিয়েই ছাড়ব। এই তো, এই তো আমার মিষ্টি কুমড়া। আমি তো মহিলার আক্কেল দেখে বাঁচলাম না, চুরি করলো আবার এই জায়গায় রাইখা গেল। যাজ্ঞা, আমার মিষ্টি কুমড়া আমি পাইয়া গেছি, কিন্তু ওই মহিলারে যদি আমি আবার পাই না, এমন উচিত শিক্ষা দিমু, একবার নাক চুল সব কাইটা দিমু, চুরি করার স্বাদ মিটাইয়া দিমু। হ্যাঁ, আমি আমার মতো জায়গা, আমার কুমড়া আমি পাইয়া গেছি।
এই আসেন আসেন আসেন, মূলা সবজি।
কিরে, বেচা কেনা কেমন হইলো?
ম্যাডাম বেচছি কয়েকটি আর কি, মোটামুটি চল্লিশ টাকার মতো বেচছি।
কয় টাকা বেচছস? মাত্র চল্লিশ টাকা
হ্যাঁ, লাউটা ফেরত আনছেন?
আনছি। মানে ওই মহিলার কত বড় সাহস, আমার কাছ থেকে চুরি করে নিয়ে পার পাবো, পাইয়া গেছি।
এই এখানে একটা মহিলারে দেখছো এরকম মোটা সোটা, হ্যাঁ, দৌড়িয়ে গেছে এদিকে।
মহিলা মোটা সোটা? হ্যাঁ দেখছি তো, কিছুক্ষণ আগেই তো আমার এই দোকানের সামনে দেয়া দৌড়ায় পালাইতেছিল। খালি এমনি এমনি যায় নাই, আমার দোকান থেকে একটা সবজি নিয়ে পালাইছিল।
স্যার বলছিলাম কি, তার দাদা সবজি নিয়ে যান বাসার জন্য।
চুপ! এদিকে লাউটা।
নেন নেন,
আরে নেওয়ার জন্য না, আমি চেক করতেছি। আচ্ছা বলো তো মহিলাটা কোন দিকে গেছে?
এইদিকে
এটা দেখি তো।
নেন, দেখেন
আচ্ছা ঠিক আছে, মহিলাটা এদিকে দা, আসতেছি।
কি হইলো, কিছুই বুঝলাম না।
যাই হোক আপা, অবশেষে মিষ্টি কুমড়াটা ফিরত আইলো।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ,
আপা মিষ্টি কুমড়া কাটা কে?
কাটা কো?
হ্যাঁ
আসলেও তো মিষ্টি কুমড়া আবার কখন কাটলো? এমন করে কাটছে কি? হাই হাই, এটা কি? হ্যাঁ দেখি তো, এই এটা কি? আমার তো দেখে মনে হইতাছে কোনো খারাপ জিনিস।
এটাই মনে হইতেছে আপা।
হ্যাঁ, এই কারণেই তো ওই মহিলাটা এই মিষ্টি কুমড়া না নিয়া ওইখানে লুকায় রাইখা গেছে। দে, জায়গার জিনিস জায়গায় থাকুক, আমরা এই জায়গায় থাকুম না, এই দোকান নিয়ে ভিতরের দিকে চল যাই।
তাছাড়া আপামনি, ওই লোকটা তো মনে হয় আমার কাছে পুলিশ পুলিশ মনে হয়েছে।
হ্যাঁ পুলিশ? হ, কেমন জানি মুখ সুখ দেখা পুলিশ পুলিশ ভাব লাগলো। যাই গিয়া আমরা এটা নিয়ে ভিতরে যাই, যদি পুলিশটারে দেখি সব সত্যি কাহিনী কইয়া দিমু, আর এগুলো দিয়া দিমু। চল তাড়াতাড়ি চল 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 যা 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 যা।
চলেন আপা চলেন, চলেন আপা চলেন।
নেতা, আপনি এখানে দোলনায় বসে বসে দোল খাইতেছেন, আর আমি সারা এলাকা জুইরা পুলিশের ধাওয়ানি খাইতে খাইতে দুই পায়ের রক ছুইটা গেছে।
পুলিশের দাওয়ানি মানে? আরে কি হয়েছে খুইলা ক।
হ নেতা, তোমাকে ওই হিরোইন পাচার করতে করতে পুলিশে তো আমার একের সেইভাবে চিনে গেছে। আমি হন যেরকম পোশাকই পরি না কেন আমারে কেমনে যেন চিনে হেলায়। তবে মাগার ধাওয়ানি দিকার যাই করুক, মাল হাতছাড়া করি নাই।
তোর ওই গুনাই বিবির যাত্রা পালা বাদ দিয়া কমাল কমাল।
নেতা, আমার সাথে ওই রকম চোখ রাঙায় কথা বলবো না, কারণ তুমি খুব ভালো করেই জানো তোমার কোটি কোটি টাকার মাল আমার হাতে। তুমি যদি আমার সাথে এরকম চোখ রাঙায় কথা কও, পোল্টি দিতে কিন্তু আমার বেশি সময় লাগবো না।
ওই যে কস কি, তুই জানো শোনা কত টাকার মাল?
জানি, নিজের জানের মায়া না কইরা তোমাকে ওই মাল নিয়ে আমি দৌড়াইতে দৌড়াইতে পার সুতা ছিঁড়ে হেলাইছি, তারপরে পুলিশের হাতে ধরা দেই নাই, ওই মাল আমি লুকাই রাখছি। অহন এই মাল নিতে আমি একা যাবো না, কারণ আমার পিছনে এলাকার পোলাপান যেরকম লাগছে সেই রকম লাগছে থানার ওসি। এর লিগা তুমি আমার সাথে যাইবা, পুলিশে ধরলে তুমি আমারে বাঁচাইবা। নেতা, ঠিক খালি নাই, একটা জায়গা মতন রাইখা দিছি, তুমি নেতা খালি আমার সাথে একবার চলো।
মাল ঠিক আছে তো? ধরা খাবি না এই বিশ্বাস তোর প্রতি আমার আছিল। চল মাল কই রাখছিস আমার নিয়ে চল।
চলো নেতা, আসো নেতা আসো। কি ব্যাপার, কুমড়া কই? হায় হায়, কুমড়া কই?
কুমড়ার গুল্লি মার। মাল কো মাল, আমার মাল কি করতে সেটা তোর কুমড়াতে আমি কি করব?
নেতা, কুমড়া দিয়ে তুমি কিছু করবে না, কুমড়ার ভিতরে তো আমি মাল ঢুকে রেখে গেছিলাম।
কই তুই চস?
হ্যাঁ, এইখানে এইখানে আমি মাল লুকাই রেখে গেছিলাম। সর্বনাশ, তার মানে তার মানে আমারে কি কেউ ফলো করছে?
না, আমারে যদি কেউ ফলো করে থাকে তাইলে আমার খুঁজে বাইর করতে হইব, খুঁজে বাইর করতে হইব।
এই, তুই কি মাল হানে থুইছস না আমার মাল খাইয়া পালাইছস? তুই জানোস এটা কত টাকার চালান?
নেতা, খবরদার চোখ রাঙায় কথা বলবা না। তুমি খুব ভালো করেই জানো তোমাকে কোটি কোটি টাকার মাল এই আমার হাতে চালান হয়, আর তুমি কি কইলা তোমার এই এক চালানের মাল আমি খাই ফেলামু? না নেতা, কেউ আমারে ফলো করছে, আর যেই আমারে ফলো করুক না কেন তারে আমি ছাড়মু না, ছাড়মু না।
আপা শুনেন,
হ্যাঁ কি ক?
এক কাজ করলো না, মিষ্টি কুমড়া নিয়া বাড়িতে যাই গে।
আরে না, বাড়িতে যাওন যাব না। এই মিষ্টি কুমড়ার ভিতরে একটা খারাপ জিনিস আছে, এইটা নিয়ে যদি বাড়িতে যাই পরে আমাকে সমস্যা হইতে পারে। তার চেয়ে ভালো এই মিষ্টি কুমড়া নিয়া আমরা একদম সোজা থানায় যামু, থানায় গিয়া এই মিষ্টি কুমড়া আমরা জমা দিমু, তারপরে পুলিশরাই যা করার করবো, আমাকে কোনো বিপদে আর পাবো না, বুঝছস?
ঠিক আছে, আপনার যেটা ভালো মনে হয় এটাই করেন।
ঠিক আছে, চল চল চল, তাড়াতাড়ি চল, টান দে।
চলেন আপা।
স্যার
আরে আমার খবর দাও, কি খবর তাড়াতাড়ি বলো।
ইয়ে মানে স্যার কোনো খবরই তো পেলাম না। আমি মনে হয় কাজটা করতে পারবো না, অনেক ট্রাই করেছি, কোনোভাবে কোনো সন্ধান মিলছে না।
না, যেভাবেই হোক আমাদের পুরো গ্যাংটাকে ধরতে হবে। আচ্ছা, রাফসান সাহেব কোথায়?
স্যার উনি ওই তো।
স্যার হ্যাঁ বলুন, খবর বলুন।
কিছু খবর পেয়েছি স্যার, এটা একটু গোপন ব্যাপার তো, গোপনেই বলতে হবে।
আচ্ছা ঠিক আছে বলেন।
টাটকা টাটকা সবজি, কচি কচি।
কচি কচি সবজি।
এই তো আমার মিষ্টি কুমড়া। হ্যাঁ, আমার মাল কই? এই আমার এই মিষ্টি কুমড়ার ভিতরে মাল ছিল, আমার মাল কই?
মাল? কিসের মাল? আমি কিছু জানি না তো।
কিছু জানিস না? না, আমার ওইখান থেকে লুকানো মিষ্টি কুমড়া তুই নিয়ে আইছস।
হ্যাঁ
তাড়াতাড়ি বাইর কর মাল কই, নইলে তোর একেবারে।
আরে আপনি মার আবার ছাড়েন তো।
চুপ কর, মাল বাইর কর।
আগে সারেন সারেন কইতাছি। ও মাল আবার কিসের? ও বুঝছি বুঝছি বুঝছি, খারান খারান, এইটা
এই তো, এই তো পাইয়ে গেছি। এই মাল দেখলে বসে খুব খুশি হইব, খুব খুশি হইব বসে।
বস। বস আবার কেরা?
এখন পর্যন্ত আমার মাল লই আইলো না।
নেতা, এই দেখো তোমার মাল লই আইছি, মাল।
<laughs> ও
কি নেতা,
মাল ঠিক আছে।
ঠিক আছে না নেতা? আমি বাইসা থাকতে আপনার মাল মাইনষে নিয়ে যাইবো, এইটা আমি কোনোদিনও হইতে দিব না, আর এটা হইতে পারেও না।
ও মা গো ভাই, কেন রে?
নেতা, জনগণের চোখে আপনি একজন সমাজসেবক, কিন্তু তার আড়ালে আপনি একজন ভণ্ড নেতা। শুনুন, সমাজের চোখে হয়তোবা আপনি একজন নেতা, কিন্তু আমাদের চোখে আপনি একজন ক্রিমিনাল। তার কারণ আপনার সব কুকীর্তির ফল আমাদের কাছে প্রকাশ পেয়ে গেছে। আপনি আর হাজার চেষ্টা করলেও আমাদের হাত থেকে রেহাই পাবেন না।
আমি কি করছি? আমি তো একটু সামান্য বিজনেস করি, বিজনেস। রাজনীতি করতে হইল গো মা কত ভাগ দিতে হয়, কত জায়গায় যে টাকা দেওয়ান লাগে, লাগলে তোমার বাটোয়ার জীবনে।
চুপ! টাকা দিয়ে সবাই কেনা যায় না নেতা। তোর মতো নেতার পিছনে আমাদের টিমটা প্রায় তিনটা মাস কাজ করেছে শুধু এরকম একটা চক্রকে ধরার জন্য। যাই হোক, আজকে আমরা সফল হয়েছি, আমাদের পুরো টিম সফল হয়েছে। এই যে সবজি আলী, তুমি তো ফাটিয়ে দিয়েছো। আরে পুরো সিআইডি অফিসার থেকে তুমি সবজি আলী হলে, সেখান থেকে আবার সিআইডি অফিসার। বাহ বাহ, তোমাকে অবশ্যই তোমার পুরস্কৃত করা উচিত।
স্যার, সবকিছুই হয়েছে আপনার জন্য। আপনি যদি আমাকে সাহস না দিতেন তাহলে হয়তো বা আমি পারতাম না, আর ওরাও কিছু পারতো না।
তার মানে তার মানে এটা পুলিশ অফিসার, সিআইডি?
হ্যাঁ, সিআইডি অফিসার। আসলে আমাদের পুরোটাই ছিল নাটক, কারণ এই নাটকটা যদি আমরা না করতাম তাহলে তোদেরকে ধরতে পারতাম না। তোরা যে জনগণের ক্ষতি করিস, যে জনগণ তোদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে নেতা বানায়, আর তোরা সেই জনগণেরই ক্ষতি করিস। বাহ, এবার জনগণের চোখের পর্দা খুলে যাবে। কি বলেন সবাই?
Yes sir. আজ থেকে অপরাধ দমন এখানেই শেষ হলো। চল।
সারা জীবন ছদ্মবেশে কাম করলি, আর যা সবজি হলি ছদ্মবেশে আইসা আমাকে কাম সেরে দিল।
চল।
নেতা।